আগামী সোমবার 13ই জানুয়ারি বছরের প্রথম পূর্ণিমা তিথিতে একটি 1 টাকার কয়েন গোপনে রেখে দিন এই স্থানে। বাড়ির সমস্ত বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ প্রাপ্তি ঘটবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে নতুন বছর 2025। পরমেশ্বরের কাছে এটাই প্রার্থনা করব যেন আমার আপনার প্রত্যেকেরই নতুন বছর অত্যন্তই ভালো কাটে, আমাদের সকলের সকল মনস্কামনা যেন ঈশ্বর পূর্ণ করে। বন্ধুরা, সামনে যে পূর্ণিমা তিথিটি আসতে চলেছে এটি এই বছরের প্রথম পূর্ণিমা তিথি। তাই এই বিশেষ তিথিতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা অর্চনা করলে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের আশীর্বাদ সারা বছর ব্যাপী সেই বাড়ির ওপর বর্ষিত হতে থাকে। সামনে যে পূর্ণিমা তিথিটি আসতে চলেছে সেটি পৌষ মাসের পূর্ণিমা, যেটিকে আমরা বলি পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা। এই তিথিতে পূজা অর্চনার সাথে সাথে যদি একটি উপায় আপনারা করতে পারেন তাহলে মায়ের আশীর্বাদে আপনাদের ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং পরিবারে অর্থ আগমনের পথও সুগম হবে। বন্ধুরা, যে বাড়িতে বাস্তু দোষ থাকে সে বাড়িতে কিন্তু কোনোভাবেই অর্থ আগমন হয় না এবং মা লক্ষ্মীর কৃপা দৃষ্টিও সেখানে বর্ষিত হয় না। কারণ বাস্তু দোষ এমন একটি জিনিস যেটি সেই পরিবারে থাকা সমস্ত মানুষের আয় উন্নতিতে বিঘ্ন ঘটায় এবং সেই পরিবারে থাকা প্রত্যেকটি মানুষের শরীর স্বাস্থ্যও খারাপ হতে থাকে এবং এর ফলে চিকিৎসা ক্ষেত্রে আপনার প্রচুর অর্থ ব্যয় হয়ে যায়। তাই প্রত্যেকটি বাড়ির অন্তত একটি জিনিস খেয়াল রাখা অবশ্যই উচিত যে বাড়িতে যেন কোনো রকম বাস্তু দোষ না থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্তি করবার জন্য কিছু কিছু জিনিস আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এই দিনটি কিন্তু অত্যন্ত শুভ দিন। তাই বন্ধুরা, এই দিনটিতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করতে কিন্তু একদমই ভুলবেন না। এবং তার সাথে সাথে আমি একটি বিশেষ উপায় বলে দেব, সেটি যদি আপনারা করতে পারেন তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, ঘরের বাস্তু দোষ দূর হবে এবং পরিবারে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। এর জন্য আমাদের লাগবে শুধুমাত্র একটি 1 টাকা বা 16 আনার কয়েন। কিভাবে এই উপায়টি করবেন, কখন উপায়টি করবেন এবং উপায়টি করবার সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন, সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মী জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে।
চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। বছরের প্রথম পূর্ণিমা তিথিতে চেষ্টা করবেন খুব সকাল সকাল শয্যা ত্যাগ করতে। বিশেষ করে সূর্যোদয়ের আগে ওঠাই নিয়ম, তাই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার এবং ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিতে। বন্ধুরা, যদি আপনি চান আপনার ঘরের বাস্তু দোষ ঠিক হোক এবং ঘরে প্রচুর পরিমাণে অর্থ আগমন ঘটুক, তাহলে অবশ্যই সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠবেন এবং সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান সেরে নেবেন। সেদিন যদি কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন তাহলে অত্যন্ত ভালো। যদি সম্ভব না হয় ঘরে স্নান করবেন। স্নান হয়ে যাওয়ার পরে সামান্য গঙ্গার জল মাথায় ছিটিয়ে নেবেন এবং শুদ্ধ পরিষ্কার বস্ত্র পরবেন এবং জামা কাপড়েও আপনারা গঙ্গার জল ছিটিয়ে নেবেন। সেদিন বাড়ির মুখ্য দরজায় অবশ্যই দেবেন এক ঘটি জল এবং স্নানের আগে যেহেতু ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাবে, সারা ঘরেও সামান্য গঙ্গার জল ছিটিয়ে নেবেন। এরপর আপনি শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে চলে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি মা লক্ষ্মীর সাপ্তাহিক পুজো করেন সেইভাবেই আপনি মা লক্ষ্মীর পুজো করে নেবেন। মা লক্ষ্মীর জন্য সেদিন অবশ্যই একটি ফুলের মালা নিয়ে আসবেন এবং মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করবেন। আপনার সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে দেবেন। বন্ধুরা, মা লক্ষ্মীকে সেদিন হলুদ রঙের ফুল এবং একটি পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা অবশ্যই করবেন। মা লক্ষ্মী পদ্মাসনা, তাই মা লক্ষ্মীকে অবশ্যই পদ্ম ফুল নিবেদন করার চেষ্টা করবেন। আর একটি লাল রঙের ওড়না মাকে পরিয়ে দেবেন, মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং সিঁদুরের থান থেকে নিজেও একটি সিঁদুর নেবেন। এবার মা লক্ষ্মীর চরণের কাছে একটি নিখুঁত বা অক্ষত পান নিবেদন করবেন। দেখবেন যেন পানটি ছেঁড়া ফাটা না হয় এবং পানটির মধ্যে যেন কোনো ফুটো না থাকে এবং বোঁটা সমেত থাকে। সেই পানটির ওপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং তার উপর দেবেন একটি সুপারি, সুপারিটির ওপরও একটি সিঁদুরের তিলক করবেন এবং সেই পান সুপারির ওপরে একটি 16 আনা বা 1 টাকার কয়েন আপনারা দেবেন। তবে দেখবেন বন্ধুরা, সে 1 টাকার কয়েনটা যেন বাজার চলতি 1 টাকার কয়েন হয়, অর্থাৎ যেন বাজারে তার মূল্য আছে এরকম একটি 1 টাকার কয়েন তাতে দেবেন। তার আগে কয়েনটি ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে গঙ্গা জল ছিটা দিয়ে নেবেন, কারণ সেটি বাজার থেকে হয়তো এসে অনেকের হাত পড়েছে, সেই জন্য শুদ্ধ করে নেবেন। এবং সেই কয়েনটির মধ্যেও মা লক্ষ্মীর সিঁদুরের থান থেকে একটি সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। বন্ধুরা, পান সুপারি দিয়ে মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আমাদের বাড়িতে আসেন এবং আমাদের বাড়িতে অধিষ্ঠান করেন। তাই বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে পান সুপুরি নিবেদন করতে কিন্তু একদমই ভুলবেন না। এবং যেহেতু এটা বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই এই তিথিটিতে অবশ্যই পান সুপারি এবং তার উপর যদি সামান্য অক্ষত আতপ চাল দিতে পারেন তাহলে আরও ভালো, তাহলে অত্যন্ত ভালো। এবং তার ওপর দেবেন একটি 1 টাকার কয়েন অথবা 16 আনা। সমস্ত সামগ্রীগুলোর ওপর আপনারা সিঁদুরের তিলক করে দেবেন।
এবারে প্রত্যেক বৃহস্পতিবারে যেভাবে আপনি ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পুজো করেন ঠিক সেইভাবেই করে নেবেন। মা লক্ষ্মীর সামনে আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে দেবেন এবং একটি পিতলের ঘট নিয়ে তাতে আম্রপল্লব দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করবেন। কিছুক্ষণ পরে আপনি সমস্ত পুজো হয়ে গেলে তারপর ঠাকুর ঘর ছেড়ে চলে যাবেন এবং কিছুক্ষণ পরে এসে মায়ের সামনে আপনি যা যা ভোগ নিবেদন করেছেন সে সমস্ত কিছু তুলে নেবেন, অর্থাৎ প্রসাদ তুলে নেবেন। এরপরে সন্ধেবেলা আপনাকে এই কাজটি করতে হবে। যখন আপনি সন্ধেবেলা সন্ধ্যা দিতে আসবেন, বৃহস্পতিবার দিন সন্ধেবেলা গৃহস্থ বাড়িতে অবশ্যই পাঁচালি পড়া উচিত। আর যেহেতু এটা বছরের প্রথম পূর্ণিমা তিথি, তাই অবশ্যই কিন্তু সন্ধেবেলা আপনারা প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু ধরিয়ে যখন সন্ধে দেবেন তখন কিন্তু মা লক্ষ্মীর সামনে অবশ্যই পাঁচালি পাঠ করবেন এবং পাঁচালি পাঠ করার সময় হাতে দুব্বা নিয়ে পাঠ করবেন। এবং পাঁচালি পাঠ করা হয়ে গেলে যখন আপনি ঠাকুর ঘর ছাড়বেন তখন ঠাকুরের চরণে আপনি সকালে যে ফুলগুলো নিবেদন করেছেন সেই সমস্ত ফুলগুলো কিন্তু সরিয়ে নেবেন, কারণ রাত্রিবেলা কিন্তু অবশ্যই ঠাকুর ঘরে কোনো সকালের শুকনো ফুল রাখা উচিত নয়, তখন কিন্তু শয়ন দেওয়া উচিত। তাই সেই জন্য সমস্ত ফুলগুলি সরিয়ে নেবেন। মা লক্ষ্মীর চরণ থেকেও আপনারা সমস্ত ফুল সরিয়ে নেবেন এবং মা লক্ষ্মীর চরণে যে পানটি আপনি নিবেদন করেছিলেন সেই পানটি আপনি তুলে নেবেন, কারণ সেই পানটি ততক্ষণে নিশ্চয়ই শুকিয়ে গেছে। কিন্তু সুপারি, ১ টাকার কয়েন এবং যে অক্ষত আতপ চাল আপনি দিয়েছিলেন সেই সমস্ত কিছু আপনার ডান হাতের মুঠোতে আপনি ভরে নেবেন। আপনার সন্ধে দেখানো হয়ে গেলে, অর্থাৎ সারা ঘরে ধূপ ধুনো এবং প্রদীপ দেখিয়ে আপনি তুলসী মঞ্চে একটি প্রদীপ জ্বালাবেন, তুলসী তলাতেও ধূপ ধুনো দেখাবেন এবং তারপর আপনার হাতের মুঠোয় যে জিনিসগুলি রয়েছে সেই সমস্ত কিছু নিয়ে গিয়ে আপনি রান্নাঘরে চালের যে পাত্রটি আছে তার মধ্যে সেই সমস্ত জিনিসগুলো অত্যন্ত ভালোভাবে মিশিয়ে দেবেন। বন্ধুরা, এই পূর্ণিমাটি হচ্ছে পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা। এই পূর্ণিমা তিথিতে ধান বা চালের গুরুত্ব কিন্তু অত্যন্ত বেশি। পৌষ মাসে যেহেতু অঘ্রাণ মাসে ধান কাটা হয়, পৌষ মাসে তাই সমস্ত বাড়ির গৃহস্থ বাড়ির আগেকার দিনে গ্রাম বাংলার দিকে সমস্ত বাড়ির ধানের গোলা পূর্ণ থাকতো। ধান দিয়ে মা লক্ষ্মীর পূজা অর্চনা করা হতো, ধানের গোলাতে মা লক্ষ্মীর পুজো করা হতো বা ধানের চুবড়িতে মায়ের পুজো করা হতো। তাই এই পূর্ণিমা তিথিতে ধানের গুরুত্ব অত্যন্ত বেশি। তাই এই কাজটি আপনাদের করতে হবে আপনাদের বাড়ির চালের পাত্রে। এখন আপনাদের বাড়িতে ধানের গোলা নেই, কিন্তু চালের পাত্র তো অবশ্যই আছে। তাই চালের পাত্রে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই ১ টাকার কয়েনটি রাখবেন। তবে বলে রাখি বন্ধুরা, সেই সময় যদি আপনার বাড়িতে যিনি আপনার বাড়ির আয়কর্তা তিনি যদি উপস্থিত থাকেন, তাহলে মা লক্ষ্মীর চরণ থেকে সেই ১ টাকার কয়েনটি নিয়ে তার মাথায় অবশ্যই ঠেকাবেন। আপনি নিজে আপনার মাথায় ঠেকাবেন এবং তারপর সেটি চালের পাত্রে রেখে দেবেন। বন্ধুরা, এই কাজটি আপনারা গোপনে করবেন, অর্থাৎ লোকচক্ষুর অন্তরালে।
আর যখন এই কাজটি করবেন সন্ধেবেলা, তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার থাকে। রান্নাঘরে কোনো আমিষ জাতীয় জিনিস কিন্তু সেদিন ভুলেও ঢোকাবেন না এবং আপনি সেই দিন পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। সন্ধেবেলা পাঁচালি পড়ার পরে আপনি একবার অন্নাহার করতে পারেন নিরামিষ। এবং বন্ধুরা, রান্নাঘরে যেন এঁঠো বাসন না থাকে। অনেক সময় বেসিনে এঁঠো বাসন জমিয়ে রাখা অনেক বাড়িতে এরকম রাখা হয়, কিন্তু সেটি একদমই খারাপ। এর ফলে কিন্তু বাড়িতে ভীষণভাবে নেতিবাচক শক্তি বেড়ে যায় এবং যেখানে এগুলি বাড়ে সেখানেই কিন্তু রোগ জ্বালা যন্ত্রণা বাড়ে এবং অর্থ অপচয় হতে থাকে, বিপুল পরিমাণে অর্থ অপচয় হয়। তাই বন্ধুরা, রান্নাঘরের বেসিনে এঁঠো বাসন জমিয়ে রাখবেন না, তৎক্ষণাৎ সেগুলো পরিষ্কার করে একদম পরিষ্কার করে ফেলবেন, যাতে কোনো কিছু দিয়ে কোনো রকম নেগেটিভ এনার্জি না বের হয়। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।